Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষা নিয়ে বিশেষত আলোচনা করব, কারণ আপনারা জানেন যে গতকাল পিএসসির ক্লার্কশিপ পার্ট ওয়ান রেজাল্ট বেরিয়েছে এবং প্রায় নব্বই হাজার ক্যান্ডিডেট পার্ট টু এর জন্য কোয়ালিফাই করেছেন। প্রত্যেককে অসংখ্য অভিনন্দন। এবং পার্ট মেন যে পরীক্ষা পার্ট টু, তার জন্য সবাইকেই প্রস্তুতি নিতে শুরু করতে বলবো। তার কারণ আপনারা জানেন যে পিএসসি মোটামুটি যে মেন পরীক্ষা, সেই মেন পরীক্ষা কিন্তু বিগত কয়েকটা পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি যে মোটামুটি ফর্টি ফাইভ ডেজের মধ্যে মেন পরীক্ষা নিচ্ছে, অর্থাৎ প্রিলি পরীক্ষার পর মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু মেন পরীক্ষাটা নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু প্রথম থেকেই প্রস্তুতি নিতে শুরু করতে হবে। এই মুহূর্তেই প্রস্তুতি শুরু করে দিতে হবে আমাদেরকে। যেহেতু যেটা বললাম যে ফর্টি ফাইভ ডেজ মানে খুব একটা বেশি দিন নয়, দেড় মাস। তো মোটামুটি আমরা ধরে নিতে পারি যে ডিসেম্বরের মধ্যেই কিন্তু পরীক্ষা হতে পারে। আর তারপরে যদি হয় সেটা তো ভালো, কিন্তু আমরা ধরে নেব যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পরীক্ষা হবে, মেন পরীক্ষা। আর তার কারণ আপনারা জানেন যে সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে টু জিরো টু সিক্সে কিন্তু একটা বড় ইভেন্ট আছে, আপনারা জানেন, সেটাই তো মেন, সেটা হচ্ছে ভোট। তো ভোট যখন থাকে তখন কিন্তু অন্য অন্য জিনিসগুলো তার জন্য এফেক্টেড হয়। তো সেই কারণে আমরা কিন্তু আইডিয়া করছি তার আগেই মেন পরীক্ষা হবে। এখন মেন বিষয় হচ্ছে এই যে পরীক্ষা, এই পরীক্ষা সিলেবাস কি থাকছে, বাংলা আর ইংরেজি, বাংলা আর ইংলিশ, এই দুটো সিলেবাস থাকছে এবং এই দুটোতে থাকবে কিন্তু পঞ্চাশ করে নাম্বার, এটাতে ফিফটি, এটাতে ফিফটি, ফিফটি ফিফটি, মোট হান্ড্রেড। সময় থাকবে অনলি এক ঘন্টা, ওয়ান আওয়ার, শুধুমাত্র এক ঘন্টা সময় থাকবে এই মেন পরীক্ষার জন্য। যারা বিগত বছরগুলোতে মেন পরীক্ষা দিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের জন্যই মেনলি এই ভিডিওটি, যে তারা যেহেতু প্রথমবার মেন পরীক্ষা দেবেন তো তাদের কিন্তু পরীক্ষা দেওয়ার আগে পুরো বিষয়টা ভালো করে ক্লিয়ার করে পরীক্ষার হলে যাওয়া উচিত। তো সেই জন্যই বলছি যে নোটিফিকেশানে সবই লেখা ছিল, অনেক দিন আগের কথা, তো সে নোটিফিকেশান কোথায় গেছে এখন কে খুঁজে পাবে। তো সেই জন্যই কিন্তু সবাইকে এটা বলে দেওয়া যে বাংলা, বাংলা আর ইংরেজি এই দুটো বিষয়ে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করে থাকছে। এবার তিনটে করে টপিক, এক হচ্ছে প্রতিবেদন রচনা আর ইংরেজিতে রিপোর্ট রাইটিং, একই বিষয়, একটা বাংলা একটা ইংলিশ, ঠিক আছে। সেকেন্ড টপিক হচ্ছে সারাংশ আর এখানে হচ্ছে প্রেসিস রাইটিং। আপনারা জানেন যে ইংরেজিতে প্রেসিস রাইটিং, বাংলায় সারাংশ। আর লাস্ট হচ্ছে বঙ্গানুবাদ আর এখানে ট্রান্সলেশন। তো তিনটে তিনটে ছটা টপিক, ছখানা টপিক লিখতে হবে মাত্র ষাট মিনিটে।
তাহলে দশ মিনিট করে টাইম, প্রত্যেকটাতে দশ মিনিট করে টাইম, এক মিনিটও নষ্ট করা যাবে না। তার মধ্যে আবার সাইন করাতে আসবে, এই আঙুলের ছাপ দাও, এই সিগনেচার করো, সে নানান রকম ঝামেলা আছে। তো আমরা যারা দিয়েছি আমরা জানি যে বহুত সমস্যা, সুতরাং সময় নষ্ট কিন্তু ওরা করবেই। তো আমরা যতদূর দেখব যে এই ষাট মিনিটের মধ্যে লেখার টাইম পাবো, খুব বেশি হলে ফিফটি ফাইভ মিনিট, পঞ্চান্ন মিনিট টাইম পাবো। পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট টাইম আমরা লেখার ধরে নেব, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আমাকে ছটা লিখতে হয় তাহলে কিন্তু দশ মিনিট করে পড়বে না, আট থেকে ন মিনিট করে ধরে নেব আমরা এক একটা টপিকের জন্য। তো তার মধ্যে কেউ বড় আছে, কেউ ছোট আছে, আবার প্রতিবেদন রচনাগুলো বড়, রিপোর্ট রাইটিংটা বড়, সেগুলো বঙ্গানুবাদ আর ট্রান্সলেশনটা ছোট, কিন্তু সেটা অনেক ভেবে লেখার বিষয় রয়েছে, যা তা লিখে দিলে তো আর হবে না। তো এই জন্য বলছি। তো আমার এই চ্যানেলে, এই SIKDERS Academy চ্যানেলে পিএসসি মেন এক্সামের অনেক ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে। এই চ্যানেলের যে প্লেলিস্ট আছে PSC Clerkship clerkship বলে একটি প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে বিগত বছরগুলোর যে হচ্ছে পিএসসির পরীক্ষার অনেক ভিডিও এখানে রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, অনেক শিক্ষামূলক ভিডিও সবই রয়েছে। তো আপনারা যারা প্রথম তাদেরকেই বলবো, বিশেষ করে যারা পুরনো তারা অনেকেই দেখেছেন, যারা নতুন রয়েছেন তারা কিন্তু এই ভিডিওগুলো একবার দেখতে পারেন, দেখে নিয়ে আপনারা হচ্ছে পরীক্ষার হলে যেতে পারেন, তাতে কিছুটা হলেও উপকার হয়তো হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে প্রিপারেশান শুরু করে দিতে হবে জোর কদমে, আর এক মুহূর্ত সময় নষ্ট না করে যারা যারা প্রিলি টু এর জন্য কোয়ালিফাই হয়েছেন তাদের প্রত্যেকেই বলবো প্রিপারেশান নিতে। অনেকের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, এই প্রসঙ্গে অনেক কমেন্ট আসছে। তো যাদের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে তাদের অফিসিয়াল পিএসসির ওয়েবসাইটে গিয়ে ওখানে ফরগেট এনরোলমেন্ট নাম্বার রয়েছে, ফরগেট পাসওয়ার্ড রয়েছে, তো একটা একটা করে ফরগেট করতে হবে। প্রথমে ফরগেট এনরোলমেন্ট আইডি ফরগেট করে এনরোলমেন্ট যে আইডি সেই আইডিটা নিতে হবে, খুবই সহজ, নাম, নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এইগুলো দিয়ে করতে হবে। তারপর হচ্ছে পাসওয়ার্ড ফরগেট, সেটাও করতে হবে। দুটো পেয়ে গেলে তারপর লগ ইন করলে সেখানে কিন্তু সমস্ত ফর্ম ফিল আপসের ডিটেলস চলে আসবে, সেখান থেকে পেতে পারেন। কিন্তু অ্যাডমিট কার্ড হারিয়ে যাওয়াটা খুবই কিন্তু বাজে বিষয়, এবং সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড ওইখান থেকে লগ ইন করে দেখুন যদি অ্যাডমিট কার্ডটা পাওয়া যায় বা রোল নাম্বারটা জানা যায়। তো অনেকেই কিন্তু রেজাল্ট জানতে পারছেন না এই বিষয়ে, কারণ এখানে আবার কারোর বাড়িতে কোনো চিঠি পাঠানো হবে না। পার্ট ওয়ান এক্সাম হয়ে যাওয়ার পর যারা পাশ করেছেন বা কোয়ালিফাই করেছেন তাদের বাড়িতে কোনো চিঠি বা লেটার পাঠানো হবে না। আবার টাইম যখন দেওয়া হবে পার্ট টু এক্সামের, তার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো এই হলো বিষয়। তো সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় কি বিষয় আসে সেটা আমরা তখনই দেখব, যে কারণ নতুন নতুন আপডেট এখন আজকাল আসছে। হুম, আর পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করবে আমরা জানি পিএসসি, তা না হলে কেস করার জন্য লোক তো আছেই, আপনারা জানেন যে যদি এদিক সেদিক হয় তাহলে আবার মামলা হবে। তো সেই জন্য চেষ্টা করবে পিএসসি যে পরিষ্কারভাবে পরীক্ষা নেওয়ার। এবং ভোটের আগে এত নাম্বার ভ্যাকেন্সি যেটা মানে ছিল, সেই ভ্যাকেন্সিটা ছিল যা, সেটা আপনারা জানেন যে শুরুতে খুবই অল্প ভ্যাকেন্সি ছিল, ছ থেকে সাত হাজারের মতো ভ্যাকেন্সি। তো সেটা এখন যা যে পরিমাণ পাশ করেছে তাতে মনে হচ্ছে যে মোটামুটি টেন থাউজেন্ডের কাছাকাছি ভ্যাকেন্সি আছে মনে হচ্ছে। যেহেতু সামনে ভোট আছে, সুতরাং বেশি পরিমাণ ক্যান্ডিডেট পাশ করানো এবং ভ্যাকেন্সি বাড়ানো এটা কিন্তু একটা টেকনিক হতে পারে। তো সেদিকে তো আমরা নজর রাখছি যে কি হচ্ছে বিষয়টা। তবে প্রত্যেকেই বলবো ওইসব না ভেবে কোনো রাজনীতি, কোনো হচ্ছে অস্বচ্ছ স্বচ্ছ কী হবে ওসব না ভেবে নিজের প্রিপারেশান নিজেকে নিতে হবে। পরিষ্কার প্রিপারেশান নিয়ে যান, ফল অবশ্যই ভালো হবে। মানে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.